আমি বাঁচতে চাই, সবাই আমার হেল্প করইন।
দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছেন। শিলচরের আফজল যে ছোট্ট ছেলেটা, আপনারা সবে ভিডিওর মাধ্যমে দেখরা, অনেকে ফটোর মাধ্যমে দেখতে পাররা, যে ছোট্ট ছেলে, যে ছোট্ট শিশু, শুধুমাত্র 8টা বছর বয়স তার আছে। এই 8 বছর বয়সে একটা এত বড় একটা রোগ অইছে আর কি। আর হুকুম যে ছোট্ট ছেলেটার যে রোগটা অইছে, সেই রোগর কারণে কিন্তু 17 কোটি টাকা খরচা অইবো এই রোগর যে ইঞ্জেকশন, সেই ইঞ্জেকশনটা দিতে গিয়া। দেখতে পাররা আমার পাশে কিন্তু এ বওয়াত ছোট্ট ছেলে, কি সুন্দর তার চেহারা। তার চেহারা দেখার পরে কিন্তু মানে মনো এত কষ্ট লাগে আর কি, কওয়ার মতো নায়। বাট তারপরে কইতে লাগে, এই ছোট্ট ছেলেটারে বাঁচাইতে গিয়া আমরা যতটুকু সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে, যদি আমরা একটু সাহায্য সহযোগিতার চেষ্টা করি, তাহলে এই ছোট্ট ছেলেটা এই পৃথিবীত থাকতে পারবো, বাঁচতে পারবো। শুধু সাহায্য সহযোগিতা বলতে দেখুন, এমন একটা জিনিস, আমরা যে সম্পূর্ণ সম্পত্তি আমরা দিলাইতে লাগবো তা না। বিভিন্ন জায়গাতে বিভিন্ন ইয়েতে দেখছি, ক্যালকাটাতে একটা ছোটো বাচ্চার এরকম অবস্থাটা হয়েছিল, 25 কোটি টাকা মানুষে দান করছে। আমরা সেই জায়গার থেকে বরাক ভ্যালির প্রত্যেকটা মানুষে এত বেশি মানে হাত বাড়াইয়া দিছইন তার লাগিয়া, কওয়ার মতো নাই। প্রত্যেক ভিডিও যারা কন্টেন্ট ক্রিয়েটার আছইন, তারা যেরকম হাত বাড়াই দিছইন, এছাড়া নিউজ পোর্টাল প্রত্যেকে কিন্তু হাত বাড়াইয়া দিছইন। আমরা আরও একটু সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দেই। যদি হাত বাড়াইয়া 10 টাকা 5 টাকা এরকম করিয়া যদি টাকাটা দিলাই, তাহলে টাকাটা অই যাইব আর তার ইঞ্জেকশনটা পৌঁছি যাইব। তার ইঞ্জেকশনটা যদি দেওয়া হয়ে যায়, আল্লাহর হুকুমে এই যে পৃথিবীত সুন্দর সুষ্ঠুভাবে বাঁচতে পারবো। এই আশাটা আপনারা সবর কাছে বিনম্রভাবে রাখি। আর দেখুন, আমি ভিডিওতে এমনি নর্মালি কোনোদিনও কই না যে আমার ভিডিওটা শেয়ার করুন, বাট তার বায় চাইয়া আপনারা সবে ভিডিওটা এমনভাবে শেয়ার করে দিবা, এমন বেশি করে শেয়ার করে দিবা, যাতে যে কোনো কেউ দেখতে পারেন, যে কোনো কেউ পয়সা দিতে পারেন, 10 টাকা 5 টাকা এরকম যত টাকা পারেন। বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভিডিওতে দেখছি আমরা, কেউ কেউ 1 টাকা করে দিয়া এরকম 20, 25, 30 লক্ষ টাকা, অনেক টাকা হয়েছে অন্যান্য বিভিন্ন ভিডিওতে দেখছি। সেই জায়গাটার লাগি আপনারার কাছে বিনম্রভাবে অনুরোধ করি, হাত জোড় করে অনুরোধ করি, আর আপনারা এই জায়গাটা আপনারা একটু করে দিবেন। এই ছোট্ট আফজলর লাগি আপনারার কাছে স্ক্যানারটা লাগাই দেওয়া আছে, স্ক্যানার আপনারা দেখতে পাররা। বিশেষ কিছু কওয়ার নাই, আপনারার কাছে বিনম্রভাবে এই দাবিটুকু রাখি, যতটুকু পারেন আপনারা, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী আছে, আপনারা স্ক্যানারও দিতে পারবা, ক্যাশ আনিয়াও দিতে পারবা। যোগাযোগ যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা হলো তার বাবার, তার বাবার লগে যোগাযোগ করে আপনারা টাকাটা দিতে পারবা। আপনারা যে যেভাবে পারেন দেওয়া একটা সাহায্য করুন, একটা অনুরোধ করে, অন্য কিছু অনুরোধ আপনারার কাছে করার না।
I'm Dr. Abhinav Raina, consultant neurologist at Manipal Hospital, Whitefield. This is about Afzal Hussain Laskar, 8-year-old boy who has been diagnosed to have a rare genetic disorder called Duchenne's muscular dystrophy, which leads to weakness in the arms and legs. By the time they are 16 years old, they are wheelchair bound, they are bed bound and not able to walk.
FDA has approved a new gene therapy called Elevidys, which helps kids with Duchenne's muscular disease, and it replaces that gene mutation, leads to a protein formation which can slower the progression of the disease. It's a very costly therapy, and I hope we all contribute to helping Afzal so that he can fight this illness with strength. Thank you.